সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি ভিন্নধর্মী আসলে আয়োজনে। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলা ধারাভাষ্যের বর্তমান এবং ভবিষ্যৎ। সেই সাথে আমাদের সাথে যিনি রয়েছেন, যারা বাংলা ধারাভাষ্য বর্তমান সময় দিচ্ছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন শ্রদ্ধেয় shamsul islam রয়েছেন আমাদের সাথে।
Kapil Dev retired New Zealand A.
সৌভাগ্যক্রমে আমরা তাকে পেয়েছি, যেহেতু বাংলাদেশ এ দল এবং নিউজিল্যান্ড এ দলের মধ্যকার একটি 4 দিনের টেস্ট ম্যাচ সিলেট স্টেডিয়ামে, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এবং সেই ম্যাচটির বল টু বল ধারা বিবরণী টি স্পোর্টসের মাধ্যমে দর্শকদের কর্ণকুহরে তিনি পৌঁছে দিচ্ছেন।
Career on 18, Carter 38, retired.
তো সেই সুবাদে আসলে ওনার সাক্ষাৎটা পাওয়া এবং দীর্ঘদিন থেকে যেহেতু বাংলা ধারাভাষ্যে তিনি রয়েছেন, একেবারে মফস্বল একটি শহর থেকে উঠে এসেছেন, উঠে এসে জাতীয় পর্যায়ে ধারাভাষ্য দিচ্ছেন, আন্তর্জাতিক ম্যাচগুলোর ধারা বিবরণী আমরা তার কণ্ঠে শুনে আসছি এবং বর্তমান সময়ে যারা নতুন ধারাভাষ্যকার আসছেন তাদেরকেও বিভিন্ন সময়ে ট্রেন আপ করছেন। তো সব মিলিয়ে ধারাভাষ্যের এবং ব্যক্তিগত ক্যারিয়ারের আদ্যপান্ত জানবো আমরা আজকের এই আয়োজনটিতে।
Third and final
তো শুরুতে shamsul islam, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনটিতে।
session
ধন্যবাদ সাকিব ভাই, আপনার সাথে কথা বলা নিঃসন্দেহে আমার জন্য আনন্দের।
আমরা আজকে একটু ব্যতিক্রমী ভাবে কথা বলবো, এটা যেহেতু কোনো গুছানো আয়োজন নয়। শুরুতে যদি একটু বলেন যে এই ধারাভাষ্য জগতে আপনার আগমনটা কিভাবে এবং সেক্ষেত্রে আসলে কোন বিষয়টা আপনাকে প্রলুব্ধ করেছে এই সাবজেক্টটাকে চুজ করতে?
It's a long story, but আমি ছোট করে বলি। আমি নিজে খেলতাম, ফার্স্ট ডিভিশন লিগ খেলতাম রাজশাহীতে। ক্রিকেটের পাশাপাশি অন্যান্য খেলাধুলাও খেলতাম, সিজনাল খেলাগুলো, football, badminton, even volleyball.
1 ঘন্টা বর্ধিত সংক্ষেপে
So ক্রীড়া অন্তপ্রাণ হলে যা হয়, একটা পর্যায়ে যখন ইউনিভার্সিটি শেষ করব, চাকরির জীবনে চলে আসবো, আর তো খেলাধুলা হবে না, how can I involve with sports, এ ধরনের চিন্তাটা ছাত্র জীবনে আমার মাথায় স্ট্রাক করতো। তখন ভেবেছি যে ক্রীড়া লেখালেখি হতে পারে, sports commentary হতে পারে। হঠাৎ করে স্থানীয় পর্যায়ে টুর্নামেন্টের ওপেনিং ক্লোজিং এ কমেন্ট্রি করতাম, তো এইটার প্রেমে আস্তে আস্তে পড়ে গেলাম এবং আমি ফিল করলাম যে আমার বয়স বাড়লো, খেলা ছেড়ে দিলেও আমি এই মাধ্যম দিয়ে লাইফ লং খেলার সাথে ইনভলভ থাকতে পারবো, যেহেতু আমি খেলা ভীষণ ভালোবাসি, বিশেষ করে ক্রিকেট।
অবস্থায় যে সন্তান থাকলেও তা
তো সেই চিন্তা থেকে কমেন্টেটর হওয়া। আরেকটা বিষয় আমাকে খুব উদ্বুদ্ধ করেছে যে আমাদের দেশের অন্যতম স্বনামধন্য জনপ্রিয় ক্রীড়া ভাষ্যকার খোদাবক্স মৃধা আমার রাজশাহী শহরের মানুষ, তার সাথে আমার সাক্ষাৎ হলো, তার দিক নির্দেশনা নিলাম।
খোদা বক্স মৃধা, হ্যাঁ জানি।
তো তিনি আমার গুরু, তার কাছে হাতে কলমে শিখেছি।
50।
তার সাথে যখন আমার ইন্টারাকশনটা হলো, তখন এই স্বপ্ন দেখাটা আরো বিস্তৃত হলো। উনি এই স্বপ্নকে বিস্তৃত করে দিলেন এবং তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি।
নিশ্চয়ই শুরুর জার্নিটা এতটা সহজ ছিল না। এখন যেটা মানে আমরা যেভাবে দেখি যে কেউ যদি একটু ইচ্ছে করে যে কমেন্ট্রি করবে বিভিন্ন মাধ্যমে সে সুযোগটা পেয়ে যাচ্ছে। আপনাদের সময় তো সুযোগটা একেবারে সংকীর্ণ ছিল। তো সেই শুরুর জার্নিটা যদি একটু শেয়ার করেন সংক্ষেপে আমাদের দর্শকদের সাথে।
আপনি ঠিকই ধরেছেন, আপনি তো আমাদের সমসাময়িক মানুষ, জানেন শুরুর নানা রকমের স্ট্রাগল ছিল। তখন বছরে এত খেলা প্রচার হতো না, মিডিয়া বলতে বাংলাদেশ বেতার এবং টেলিভিশন ছাড়া আর কোনো মিডিয়া ছিল না, এখনকার মতো ফেসবুক ইউটিউবও ছিল না। মাইকে মাঠে কিছু কমেন্ট্রি হতো এবং ক্রিকেট ম্যাচে মাঠের কমেন্ট্রি খেলোয়াড়রা অ্যালাউ করতেন না, নয়েজ হতো। তো সব মিলিয়ে যেটা হয়েছে যে আমরা খুব সীমিত সুযোগের মধ্যেই নিজেদেরকে প্রস্তুত করেছি মাঠে ময়দানে মাইকে। তারপরে 99 সালে গিয়ে আমি বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রে ক্রীড়া বিষয়ক অনুষ্ঠান শুরু করি। 2003 সালে আমি অডিশন দিয়ে পাশ করি। এরপরে 2005-এর শেষ দিক থেকে বেতারে রেগুলার কমেন্ট্রি করার সুযোগ পাই। সব মিলিয়ে বছরে ধরেন 8টা 10টা ম্যাচে কমেন্ট্রি করি। কিন্তু এখনকার প্রজন্মের একেবারে জুনিয়র একজন কমেন্টেটরও সারা বছরে 25টা 30টা ম্যাচ করে ফেলে।
অনেক অনেক, হ্যাঁ।
তো ওই জায়গায় আমাদের শুরুর জার্নিটা খুবই স্ট্রাগলিং ছিল, খুব সীমিত সুযোগ ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের পরিণত হতে হয়েছে, প্রস্তুত হতে হয়েছে, ম্যাচ বাই ম্যাচ ইমপ্রুভ করতে হয়েছে। আমরা আসলে এটাকে মনে করি গুরুমুখী বিদ্যা। আমাদের সিনিয়র লেজেন্ড যারা ছিল তারা কে কি ঢঙে বলতেন, তাদের প্রত্যেকের ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করতাম। প্রচুর খেলা দেখতাম, পড়তাম, লজ পড়তাম, স্পোর্টস লজগুলো, এইভাবে করে নিজেকে প্রিপেয়ার করে একটা পর্যায়ে নিয়ে এসেছি। It was not an easy job.
কারণ এখন আমরা যেটা দেখি যে কেউ চাইলে একটা ট্রেনিং এর সুযোগ পেয়ে যাচ্ছে কোনো না কোনো মাধ্যমে, তখনকার সময় সেই সুযোগটাও কিন্তু ছিল না। নিশ্চয়ই শুনে শুনে বা দেখার তো সুযোগ না, কমেন্ট্রির বিষয়টা তো শোনার বিষয়টা এবং সেই সাথে আপনার চর্চা করার বিষয়টা নিশ্চয়ই দেখে দেখে এবং শুনে শুনে সেটা আয়ত্ত করেছেন।
চর্চা করা অবশ্যই। তবে হ্যাঁ, আমি যেহেতু ফার্স্ট ডিভিশন লিগ খেলতাম, টুর্নামেন্ট খেলতাম, বিভিন্ন খেলাধুলায় ইনভলভ ছিলাম, তো ওইগুলো আমাকে হেল্প করেছে ফর শিওর।
তা তো অবশ্যই।
আর উপস্থিত বক্তৃতার কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করতাম স্কুল কলেজ লেভেলে, উপস্থাপনা করতাম পাড়ায় মহল্লায় কলেজ স্কুলে, তো আবৃত্তি করতাম। এই বিষয়গুলোও কিন্তু আমাকে হেল্প করেছে। কেন কমেন্টেটরের কাজ হচ্ছে স্পন্টেনিয়াস উইদাউট ফামলিং, বিষয়ভিত্তিক কথা বলতে পারা। তো ওই বাচিক শিল্পের যে গুণাবলীগুলো, এইগুলো থাকতে হয় স্পোর্টস নলেজের পাশাপাশি। It's a combination of two.
Actually যদি একটা জিনিস বলি যে শুরুর জার্নির দিকে আপনার প্রতিবন্ধকতা নিশ্চয়ই অনেকগুলো ছিল, তার মধ্যে বেশি প্রতিবন্ধকতার শিকার কোন জায়গাটায় হয়েছে, আর সেই সাথে ডিফারেন্ট ভাবে যদি বলি যে কোন জায়গাটায় আপনার আবার সহযোগিতাটাও পেয়েছেন, দুটা দিকটাই যদি তুলে ধরেন, বর্তমান প্রজন্মে যারা আছে তারা হয়তো এটা থেকে অনেক কিছু আসলে আয়ত্ত করতে পারবে বা জানতে পারবে।
না দেখেন, শুরুর দিকে হচ্ছে ইনভেস্টিং টাইম। এই ইনভেস্টিং টাইমে আমরা ইনভেস্ট করতে চাই না। ইনভেস্ট হচ্ছে in terms of time, in terms of labour, in terms of money. আপনাকে পয়সা খরচ করে বিভিন্ন জনের কাছে যেতে হবে, শিখতে হবে, ট্রেনিং নিতে হবে, এখানে মানি ইনভলভমেন্ট আছে। এই ইনভেস্টটা তো করা দরকার আপনি যদি সাকসেসফুল হতে চান। একই সাথে সময় এবং শ্রম ব্যয় করতে হবে, প্রচন্ড লেভেলের ডেডিকেশন থাকতে হবে। এই প্রত্যেকটা বিষয়ই আমার ক্ষেত্রে ছিল। হ্যাঁ, আমি কোনো ট্রেনিং কোর্স পাইনি, টাকা দিয়েও যে ট্রেনিং করবো সেই সুযোগ আমার সময় ছিল না।
সুযোগ ছিল না। হ্যাঁ,
এখন সেই সুযোগগুলো এই প্রজন্মের ছেলে মেয়েদের আমরাই করে দিচ্ছি। আপনি জানেন, সিলেটে আপনি আমি মিলে আমরা এসে একটা ট্রেনিং কোর্স করিয়ে গিয়েছিলাম একদিনের, সেটা ওয়ার্কশপ ভবিষ্যতেও হতে পারে।
সে 2015 সালে।
হ্যাঁ, সেটা ভবিষ্যতেও হতে পারে, কোনো সন্দেহ নেই। এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে নিজের মধ্যে ওই ক্ষুধাটা থাকতে হবে, ডেসপারেট will থাকতে হবে, তাহলে এগুলো সবই ওভারকাম করা সম্ভব। ইয়েস, আমরা নিজেরা খুবই উৎসাহী ছিলাম, পরিশ্রম করেছি, দেখে শুনে চারপাশ থেকে শিখেছি। আর আমি সাহায্য পেয়েছি অনেকের, ক্রীড়া সংগঠক যারা ছিলেন, টুর্নামেন্ট অর্গানাইজার যারা ছিলেন, নিজের থেকে চলে যেতাম এই সমস্ত টুর্নামেন্টে। হ্যাঁ, তারা হয়তো বসার সুযোগ দিত, প্রথমে পেমেন্ট দিত না, সাধারণ নাস্তা পানি খাইয়ে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে হয়তো বিদায় করে দিয়েছে সৌজন্যতার খাতিরে, কিন্তু তাতেই সন্তুষ্ট ছিলাম। ডে ওয়ানে যদি আপনি প্রত্যাশা করেন রিটার্ন, তাহলে পাবেন না। ওই ইনভেস্টমেন্টটা করবার মতো মানসিকতা এই তরুণ প্রজন্মকে লালন করতে হবে। আপনি নিজেকে আগে প্রস্তুত করুন, আপনি অ্যাভেলেবল করুন, আপনাকে যখন ইনভাইট করে ডেকে নেবেন তখন আপনি পেমেন্ট পাবেন।
নিশ্চয়ই এই জায়গাটা আসলে অনেকের শেখার বা ইয়ের জায়গাটা, যে আমরা চাই প্রথম শুরুতেই একটা বিগ লেভেলে বা ভালো লেভেলে যাওয়ার জন্য, দুই জায়গায় যাওয়ার জন্য যে সময় এবং শ্রম দেওয়া দরকার সেটা বর্তমান প্রজন্মের কাছে একটু মানে কমই বা আগ্রহের জায়গাটা কম দেখা যায়। তো সেই সব মিলিয়ে বলবো যে বাংলা ধারাভাষ্যের অনেক কথা আছে, আমরা সেই বিতর্কে যাচ্ছি না। তো বর্তমান সময়ের প্রেক্ষাপটে যদি বলি, আপনার কাছে কি মনে হয় আমরা কি সঠিক ট্র্যাকে আছি, না এখানে কোনো আরো ইমপ্রুভমেন্ট দরকার, বা এই জায়গাগুলোতে আরো কাজ কি কি জায়গায় করা দরকার? যেহেতু আপনার এই লাইনে এখন দীর্ঘদিন হয়ে গেছে, নিশ্চয়ই আপনার অবজারভেশন আছে।
না, প্রায় দুই যুগের অভিজ্ঞতা থেকে যেটা বলি যে bangla commentary দিনকে দিন সমৃদ্ধ হয়েছে। তরুণ প্রজন্মে যে সমস্ত ছেলেরা উঠে এসছে বিভিন্ন প্রাইভেট সেক্টরের রেডিও থেকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, এদের মধ্যে অনেকের অমিত সম্ভাবনা দেখি, ওয়েল স্কিল্ড তারা, ভাষা জ্ঞান বলেন, cricket sense, knowledge, delivery, everything they are well equipped. Yes, এর বাইরেও কিছু একেবারে মফস্বলের ঢঙে রঙে সাধারণ মানের বা কাউকে কাউকে একেবারে অনুকরণ করে হুবহু কপি করে প্রেজেন্ট করছে, নিজস্বতার অভাব আছে। সব মিলিয়ে আমি খুব বেশি হতাশ না, ভালো কোয়ালিটি ম্যাটেরিয়াল আসছে, তরুণ প্রজন্মে এসেছে এবং তারা দাপিয়ে বেড়াচ্ছে। একটা বিষয় এই প্রজন্মের সামনে সুযোগ হচ্ছে, প্রচুর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ হচ্ছে। আমি বলবো যে যেখানেই কাজ করেন না কেন, প্রমিত বাংলায় বা ইংরেজিতে করলে প্রমিত ইংরেজিতে কথা বলার চেষ্টা করুন এবং যে যে ইভেন্টে কাজ করছেন, ফুটবল হোক, ক্রিকেট হোক, অন্যান্য যে ইভেন্ট হোক, ওই ইভেন্টের টেকনিক্যালিটিস বিষয়গুলো গভীরভাবে জানার বোঝার চেষ্টা করুন। প্রচুর বিদেশি কমেন্ট্রি, দেশি কমেন্ট্রি শুনেন এবং নিজেকে প্রতি মুহূর্তেই ম্যাচ আফটার ম্যাচ ইমপ্রুভ করেন, কেননা স্কাই is limit, ভালোর শেষ নেই।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমরা একটা বাণিজ্যিকরণ দেখি। ঠিক সিমিলার যদি আমরা ধরি যে ধারাভাষ্য এখন এই বিষয়টা চলে আসে, যেহেতু ক্রিকেটটা হয়ে গেছে অনেকটা কর্পোরেট ইয়ের মতো, তো সেই জায়গাটায় কি ধারাভাষ্যের ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করছে? কারণ আমরাও দেখি আপনার সরকারি বলেন আর বেসরকারি প্রতিষ্ঠানে বলেন, ধারাভাষ্যের মধ্যখানেও কিন্তু একটা বাণিজ্যিক ঘোষণাও দিয়ে দিতে হয়।
না, এইগুলোকে আমি প্রতিবন্ধকতা বলবো না, এগুলো যুগের ট্রেন্ড এবং সময়ের সাথে এই ধরনের পরিবর্তন পরিবর্ধনকে মানিয়ে নিতে পারাটাও কিন্তু স্মার্টনেস। একটা সময় তো কম্পিউটার ছিল না, মোবাইল ছিল না, এখন সবাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে। এটার অ্যাডভান্টেজেস দিকগুলো সবাই গ্রহণ করছে, শিশু থেকে বৃদ্ধ সবাই। সো এটা হচ্ছে technology time to time develop করে এবং সময়ের যে বিষয়গুলো সময়ে আসে সেটা সময়েই গ্রহণ করতে হবে। ওইটাকে আমি পজিটিভলি দেখছি। কিন্তু যেটা হয় যে জানা বোঝার লোককে ঢোকাতে হবে। এখানে জেন্ডার ডিসক্রিমিনেশনের কথা আমি বলবো না। অনেক টেলিভিশন উইন্ডোতে দেখবেন যে আপনি শুধু শুধু একজন মহিলাকে ক্রিকেট জ্ঞান থাকুক, স্পোর্টস নলেজ থাকুক বা না থাকুক, এনে বসিয়ে দেওয়ার যে রেওয়াজ, হয়তো বিকবে ভালো এইরকম সেন্স থেকে, এইগুলো একেবারে ভুল চিন্তা, এইগুলো করা উচিত না। নন পিপল হলে whether he is male or female doesn't matter, এই বিষয়গুলো এভাবে চিন্তা করা উচিত। আর ইয়েস, বাণিজ্য যদি ওই প্রতিষ্ঠান না করে ব্রডকাস্টার, তাহলে কমেন্টেটার্স এবং এই পুরো প্রোডাকশন কস্টটা তুলবে কোত্থেকে? সো দুটোই হাত ধরাধরি করে চলতে হবে। কমার্শিয়ালাইজেশন থাকুক, একই সাথে শিল্প মানও থাকুক, কোয়ালিটিও মেনটেন করা হোক, এই সব কিছুর মধ্যে একটা ভালো সমন্বয় দরকার।
আপনি টু the পয়েন্টই কথা বলছেন যে বাণিজ্যটা অবশ্যই থাকুক, কিন্তু সেক্ষেত্রে যেন অভিজ্ঞ লোকদের এটার মধ্যে এঙ্গেজ করা হয়, এটা একটা বিষয়। তো একেবারে শেষ দিকে আমরা চলে আসছি, বেশি কথা বাড়াবো না। আর বর্তমান প্রজন্মে যারা ধারাভাষ্যে আসছেন তাদের মধ্যে তাদের ভবিষ্যৎটা কেমন দেখছেন এবং তাদেরকে আগামীতে হয়তো জাতীয় থেকে আন্তর্জাতিক মানের ধারাভাষ্যে যেতে হলে আসলে কোন কোন জায়গাগুলোতে কাজ করতে হবে? কারণ আমাদের দুজন ছাড়া তেমন একটা থার্ড বা ফোর্থ ধারাভাষ্যকার কিন্তু আমরা আন্তর্জাতিক লেভেলে ওইভাবে পাচ্ছি না, যদিও কয়েকজন উকি দিচ্ছেন, কিন্তু ওইভাবে তাদেরকে আমরা পাচ্ছি না আর কি।
ধন্যবাদ আপনাকে সাকিব ভাই আরো একবার। ইয়েস, শামীম আশরাফ চৌধুরী, আতাহার আলী খান এর পরে ইন্টারন্যাশনালি ওইভাবে আমরা দেখছি না বাংলাদেশের প্রতিনিধি। তবে ইদানিংকালে সমন্বয় ঘোষ, মাজহারুদ্দিন অমি এরা উঠে আসছে, সুযোগও পাচ্ছে।
হ্যাঁ,
দেখেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, ইন্টারন্যাশনাল হুকআপে যাওয়ার জন্য যে কোয়ালিটি, যে কনসিস্টেন্সি দরকার, সেইটা নতুন কাউকে সুযোগ না দিলে কি করে হবে? ইদানিং সে সুযোগ দেওয়ার রেওয়াজটা শুরু হয়েছে বাংলাদেশে, এটা একটা বিষয়। তবে ইন্টারন্যাশনাল সার্কিটে কমেন্ট্রি করার জন্য একটা ব্যাকলগও আছে, অঘোষিত একটা নিয়ম বলা যেতে পারে, কমেন্টেটরকে ফর্মার ন্যাশনাল ক্রিকেটার হতে হবে।
রাইট,
তো ওই ক্রাইটেরিয়াতে অনেকে আটকে যায়, হয়তো ভাষা জ্ঞান ভালো, প্রেজেন্টেবিলিটি আছে, ভালো কমেন্ট্রি করে।
মানে এখানে আমরা ফর্মার ক্রিকেটারকে পাচ্ছি না, তাই ওইভাবে
হ্যাঁ, ফর্মার ক্রিকেটাররা ওইভাবে আসছে না, because এইটা প্রফেশন খুব স্টেবল প্রফেশনও না। আর এই প্রফেশনে কমেন্ট্রি এমন না যে অনেক লোক দরকার আছে, সো সব ফর্মার ক্রিকেটার এখানে চাইলেও আসতে পারবে না, এসে সার্ভাইভ করতে পারবে না। ওই দুজন একজন করে আসবে, সংখ্যাটা 2-3ই থাকবে, 4ই থাকবে। কিন্তু একটা মজার বিষয়, টি স্পোর্টসে আমি কাজ করতে এসেছি সিলেটে এই টেস্ট ম্যাচটা। টি স্পোর্টস ইদানিংকালে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, ডোমেস্টিক লেভেলে প্রচুর cricket, football match regularly live telecast করার চেষ্টা করছে, being a specialized first ever TV channel in Bangladesh.
করছে, হ্যাঁ হ্যাঁ,
তো এইটা একটা গুড মুভ। এখানে বাংলা উইন্ডোতেও কমেন্ট্রি হচ্ছে, ইংলিশ উইন্ডোতেও কমেন্ট্রি হচ্ছে। সো আমাদের ভবিষ্যৎ দিনে ইংরেজি কমেন্টেটর, bangla commentary মানে তৈরি হওয়ার সুযোগ হচ্ছে।
একটা প্র্যাকটিসের জায়গা হয়ে যাবে।
প্লাস যারা আমরা অভিজ্ঞরা আছি তারাও কাজের সুযোগ পাচ্ছি।
রাইট,
মাঝখানে তো FM sector, radio sector বন্ধই হয়ে গেছে, আমাদের কাজের সুযোগটা কিন্তু একেবারে ক্ষীণ হয়ে এসেছিল।
একটু কমে আসছিল, হ্যাঁ,
বিটিভি আর কোনো খেলা সম্প্রচার করে না, শুধুমাত্র বেতার কেন্দ্রিক কমেন্ট্রি আমরা করছিলাম। টি স্পোর্টস এগিয়ে আসাতে আমাদের মতো অভিজ্ঞরাও খানিকটা সুযোগ পাচ্ছি। So it's a good move.
সুযোগ পাচ্ছে। যে একেবারে সব শেষ প্রশ্ন, যে আমি প্রশ্নের বাইরে নিশ্চয়ই আমার প্রশ্নের বাইরে আপনার কিছু বলার থাকবে, নিজের ক্যারিয়ার প্লাস বাংলা ধারাভাষ্যের ভবিষ্যৎ নিয়ে যদি আপনি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে বলতে পারেন।
না, বলার তো অনেক কিছুই থাকে, অনেক প্ল্যাটফর্মে বলেছি। দেখেন, আমি এই কমেন্ট্রিটা পুরোটা আমার it's a part of mental enjoyment, মনের ক্ষুধা মেটায় এই জিনিসটা। এ দিয়ে আমার সংসারও চলে না, আর এর আয় থেকে পকেট খরচও পুরোপুরি নিবৃত হয় না।
হবেও না,
সো তরুণরা যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে একটাই মেসেজ, be careful, it's not a profession yet in Bangladesh.
এই চিন্তা মাথায় কাজ করে
বা কমেন্ট্রি আসলে স্থায়ী কোনো পেশা হতে পারে না, কোথাওই না। এটা পার্ট টাইমই থাকে, এর পাশাপাশি অন্য কিছু করতে হয়। ফর্মার ক্রিকেটাররা সিজনে কয়টা ম্যাচ পায়, কয়টা সিরিজ পায়। সো এর বাইরে যেটা হয় যে হ্যাঁ, এখন কিছু ফ্র্যাঞ্চাইজি লিগ চলে আসাতে আপনি যদি ওই লেভেলের উঁচু মানের কমেন্টেটর হন, বিভিন্ন দেশে বিদেশে ইনভাইটেশন পান। তো ইন্টারন্যাশনাল সার্কিটে তো ফর্মার ক্রিকেটার হইতে হবে, ওই একটা লিমিটেশন।
তো বছরে লিগ তো একবার হবে এক দেশে।
তো আপনার বেসিক প্রফেশনের জায়গাটা ঠিক রেখে এটা করেন, সেটা একটা দিক। আর সেকেন্ড থিং হচ্ছে যারা কমেন্টেটরদের ইনভাইট করেন তাদের বলবো যে কমেন্ট্রি যে হকারি নয়, এইটা আপনাদের বুঝতে হবে। আপনি যদি একটা মানসম্মত বিগ বাজেটের টুর্নামেন্ট করেন, আয়োজকদের বলছি, তাহলে আপনি কমেন্ট্রি পারপাজেও কেন একটা ভালো অ্যামাউন্ট বরাদ্দ রাখছেন না আপনার ওই ইভেন্টটাকে আরো চিত্তাকর্ষক করার জন্য, এবং কোয়ালিটি মানসম্মত অভিজ্ঞ দক্ষ কমেন্টেটরদের কেন নিয়োগ করছেন না ওই ইভেন্টের জন্য?
নিশ্চয়ই নিশ্চয়ই
আপনি হয়তো মাঠের আয়োজনে 100 টাকা খরচ করছেন, কমেন্ট্রির জন্য 1 টাকা খরচ করতে চাচ্ছেন না।
এই জায়গাটায় আমাদের মানসিকতার পরিবর্তন আনতে হবে।
হ্যাঁ, যে আয়োজনে মাঠে 100 টাকা হয় সেখানে অ্যাটলিস্ট 10% আপনি কমেন্ট্রির জন্য ব্যয় করেন, তাহলে আপনি কোয়ালিটি এনশিওর করতে পারবেন এবং আপনার এই প্রোডাক্টটা আরো বেশি সেলেবল হবে, আরো বেশি পপুলার হবে। এই বিষয়ে বোধ বিবেচনাটা আমাদের আয়োজকদের বাড়াতে হবে।
অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে উঠে আসলো। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম যে বাংলা ধারাভাষ্যের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে, যেহেতু অতীত নিয়ে তেমন একটা আমরা কথা বলতে চাইনি, তো এখান থেকে যে বেশ কয়েকটি বিষয় আমরা আসলে তুলে ধরতে পারলাম, সেটা হচ্ছে যে ধারাভাষ্যকে আসলে মূল প্রফেশন হিসেবে নেওয়া সম্ভব না এবং সেটার সুযোগও আমাদের মতো ছোট্ট দেশগুলোতে বা উন্নত বিশ্বের দেশগুলোতেও সেই সুযোগটা এখনো তৈরি হচ্ছে না, একটা সঙ্গত কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা টুর্নামেন্ট আয়োজন করবেন তারা ধারাভাষ্যের পার্টটাকেও যেন মূল্যায়ন করেন এবং সেটাকেও যেন গুরুত্ব সহকারে দেখেন, সেই বিষয়টাই shamsul islam তুলে ধরলেন। এবং নতুন ধারাভাষ্যে যারা আসছেন তাদের প্রতিও অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো তিনি বলেছেন যে আসলে তারা কোন কোন বিষয়গুলো ফলো করবেন। তো সব মিলিয়ে আমরা মনে করি যারা ক্রিকেট ভালোবাসেন নিশ্চয়ই তারা ধারাভাষ্যকেও ভালোবাসেন, ক্রিকেটের কমেন্ট্রিকেও তারা ধারণ করেন। তো আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদের দেখারও সুযোগ করে দিন।